600 টাকা।
ভিডিও দেখে আসলে
আসলে আরো 50 টাকা ডিসকাউন্ট। মাদারীপুরে এক ভাই অর্ডার করছে মাত্র 3200 টাকা।
3200 টাকায় লোহার দরজা,
দরজা স্টিল থেকে অ্যাসেস, এগুলো হাতিম কোম্পানি এমএস ম্যাট বক্স, কোনো জং মরিচা কিছু আসবে না। 3.5 বাই 4 মাত্র 3600 টাকা। নতুন ডিজাইনের খুব ভাইরাল একটা গেট, এটা ইটালিয়ান প্রবাসী ভাই অর্ডার করছেন মাত্র 450 টাকা। জি জি, পাশেরটাও 450, পার স্কোয়ার ফিট 450।
450, পাশেরটাও 450, 6300 টাকায় নতুন বক্স দরজা।
নতুন দরজা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখতে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট। এটা 7 ফিট বাই 7 ফিট দুই পাট একটা গেট, এটা পার স্কোয়ার ফিট 600 টাকা, সম্পূর্ণ এসএসএল।
দাম পড়বে কত? কয় ফিট বাই কয় ফিট?
এটা 9 ফিট বাই 9.5 ফিট, দুই পাটে 6 ফিট বাই 7 ফিট একটা গেছে গেট। এর একটা দরজা দেশগারো বানিয়ে 8000 টাকা লাগে, আমরা দিচ্ছি মাত্র 5200 টাকা, মাত্র 3000 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট।
আপনারা দিচ্ছেন কততে? 3 বাই 3.5 কত যাচ্ছেন? ভিডিও দেখে আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে কামাল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
বাড়ির দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল
জানি একটা বাড়ি বানাতে যা যা কিছু যাবতীয় সবকিছু আমাদের কাছে আছে, নতুন এবং পুরাতন।
নতুন এবং পুরাতন। আমরা এই পাশেই হচ্ছে একটা গেট দেখতেছিলাম, রুইতন ডিজাইন,
জি জি, এটা একটা রুইতন ডিজাইনের গেট, 6 ফিট বাই 7 ফিট।
6 বাই 7।
জি, একটা পকেট পাল্লা আছে এবং ঘূর্ণি কেলাম আছে, ভিতরে বাইরে খোলার সিস্টেম আছে।
দাম চাচ্ছেন কত?
দাম পার স্কোয়ার ফিট 600 টাকা, আসলে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা পার স্কোয়ার।
ভিডিও দেখে আসলে 550 টাকায় বাড়ির মেইন গেট, প্রতি square feet,
জি, মেইন গেট খুব per square feet. একটা রুইতন দরজা 2.5 বাই 7, হিট পিন, কালার নষ্ট হবে না।
রুইতন, হিট প্রিন্ট, মানে কালার করতে হবে না। এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলা মাত্র 3200 টাকা।
3200 টাকায় লোহার দরজা, নতুন,
দরজা নতুন, এবং ভিডিও দেখে আসলে আরো ভিডিও পক্ষ থেকে আরো 100 টাকা ডিসকাউন্ট, আরো 100 কম, 3100
আর 100 কম, 3100। 3100 টাকায় হিট পেইন্ট দরজা।
দরজা।
পাশে একটা গেট দেখতেছিলাম ভাই, লেজার কাটিং, SSMS mix,
জি জি, leather cutting, SSMS mix, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে আরবিতে এবং বাংলায়। এটা সৌদি এক প্রবাসী পর্তুগালি বাড়ি তার, উনি অর্ডার করছেন। 7 ফিট বাই 7 ফিট দুই পাটে, একটা পকেট পাল্লা আছে এবং মূল গেট ভিতরে বাইরে দোনো পাট খোলার সিস্টেম আছে। এসএস এবং এসএস স্টিল থেকে মাল 1.5 এবং 1.2 মাল দিয়ে মাল কত পার স্কোয়ার ফিট 800 টাকা।
দাম চাচ্ছেন কত? 800 টাকা। ভিডিও দেখে আসলে
জি, ভিডিও দেখে আসলে আর ভিডিও পক্ষ থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা।
750 পার স্কোয়ার ফিট।
খুব হেভি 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 ডিসকো ভাই, খুব ভালো মানের মাল।
এগুলো তো টেকসই হবে তো ভাই,
এগুলো 16 গেজ, এগুলা স্টিল থেকে এসএস, এগুলো হাতিম কোম্পানি এমএস ম্যাট বক্স, কোনো জং মরিচা কিছু আসবে না। এগুলো যে কোনো ছোট বড় সাইজ, যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো প্রান্তে।
ছোট বড় চাইলে কেউ করে দিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাহ, পাশে তো ভাইরাল ভাই,
জি, এটা ভাইরাল 2025 সালের একটা গেট, নতুন ডিজাইনের খুব ভাইরাল একটা গেট। এটা ইটালিয়ান প্রবাসী ভাই অর্ডার করছেন। জি, জি, এটা যাচ্ছে শরীয়তপুরে,
ইতালি থেকে। আচ্ছা, তার মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের অর্ডার দিতে পারে?
যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে।
আপনারা শরীয়তপুর দিয়ে আসবেন।
জি জি, আমরা শরীয়তপুরে পাঠিয়ে দিচ্ছি।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 7 ফিট বাই 7 ফিট দুই পাটে, একটা পকেট গেটও আছে, দোনোটা আপনি ভিতরে বাইরে খুলতে পারবো। এটা আপনার ম্যাট বক্স এবং এস এস এর বল তারা খুব ভালো মানের, ভালো কোয়ালিটি একটা মাল, কোনো জং বা মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই, খুবই ভালো মানের একটা গেট।
দাম পড়বে কত?
মাত্র পার স্কোয়ার ফিট 700 টাকা।
ভিডিও দেখে আসলে
আরো 50 টাকা আর ভিডিও পক্ষ থেকে ডিসকাউন্ট, মাত্র 650।
750, 650, 650 টাকা per square feet.
জি, per square feet, per square feet.
Design গুলোতে দিচ্ছেন ভাই, যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে, মানে সামনে দিয়ে যে হাইটে যাবে তাকাইতে হবেই।
জি, এটা সুন্দর করে মানুষ তাকায় থাকো ভাই, কি গেট লাগাইছে, তাকাইতে হবে ভাই।
বাহ, বলবো একটা ছবি তুলে যায় না।
জি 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 জি, অনেক মজবুত, অনেক মোটা মাল এগুলা, 16 কেজি 18 কেজির মাল।
আচ্ছা, এগুলো টেকসই হবে তো? বাহ, পাশেই হচ্ছে আমরা সূর্যমুখী দেখতেছিলাম, দুইটা গেট দুই কালারের।
জি, এগুলো সূর্যমুখীর গেট। জি, 4 বাই 7 একটা গেট।
হ্যাঁ হ্যাঁ,
জি, এগুলা পার স্কোয়ার ফিট 500 টাকা।
500।
জি, খুব ভালো মানের গেট ভাই, দুই দুই বক্স, আপনার ম্যাপ কোম্পানি, আপনার হাতিম কোম্পানির মাল, ম্যাপ, কোনো জং বা মরিচা কিছু করবো না।
ভিডিও দেখে আসলে
মাঝখানে একটা পকেট পাল্লা আছে এবং ফুল গেট, ভিতরে বাইরে খোলার সিস্টেম আছে।
এটা কোনো অফার টফার দেবেন না?
জি জি, পার স্কোয়ার ফিট RS video পক্ষ থেকে ভাই, সবসময় RS video পক্ষ থেকে অফার আছে, মাত্র 450 টাকা। জি জি, পাশেরটাও 450, পার স্কোয়ার ফিট 450।
450, পাশেরটাও 450, শুধু কালার ভিন্ন, যে যত বড় নিতে চায় 450 টাকা Per square feet.
যে কালার ভিন্ন, যে যত বড় নিতে চায় 450 টাকা per square. জি জি, লেজার cutting, এটাও যাচ্ছে আপনার ভৈরবে।
পাশে দেখতেছিলাম লেজার কাটিং MS ভৈরবে,
জি, এটা ভৈরবে যাচ্ছে, একদম মাওলানা সাহেব আমাদের মিরপুরেই থাকে, উনি অর্ডার করছেন।
কয় ফিট বাই কয় ফিট?
এটা 7 ফিট বাই 7 ফিট দুই পাট একটা গেট, এটা পার স্কোয়ার ফিট 600 টাকা।
দাম পড়বে কত? 600 টাকা।
জি, আরো 50 টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো 50 টাকা কমে।
এটা হলো এস এস এর একটা গেট, সম্পূর্ণ এস এস এর।
কয় ফিট বাই কয় ফিট?
এটা 9 ফিট বাই 9.5 ফিট।
উপরে সাদা সাদা কেন?
উপরে এটা আপনার চক পাউডার দেওয়া হয়েছে নতুন করে, এবং এটা পুরো ক্লিন করার জন্য চক পাউডার মারা হয়েছে।
আচ্ছা আচ্ছা, চক পাউডার দিয়ে এগুলো উঠে যাবে।
জি জি জি, এগুলা এই যে মোছা দিলে উঠাই যাবে, এগুলা পরিষ্কার করার জন্য, মালটা যাতে পরিষ্কার সুন্দর হয় এই জন্য চক পাউডার লাগানো হয়েছে।
বাহ, এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এগুলো পার স্কোয়ার ফিট 1400 টাকা। আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1300 টাকা।
আরো 100 কমে।
এটা বরিশাল মেহেন্দিগঞ্জ যাচ্ছে।
বরিশালে যাচ্ছে।
জি, বরিশাল মেহেন্দিগঞ্জ যাচ্ছে।
বাহ, আপনারা এখানে তো মানে অনেক জেলায় হচ্ছে মালামাল যাচ্ছে।
জি জি, আর একটা এস এস এর গেট, এটা 4 ফিট বাই 7 ফিট একটা গেট, 4 ফিট 7 ফিট, একটা পকেট পাল্লা আছে এবং ভিতর বাইরে খোলার সিস্টেম আছে।
পাশে হচ্ছে আরেকটা এসএস এর, এগুলো নিলে খরচ পড়বে কেমন?
এগুলো নিলে পার স্কোয়ার ফিট পড়বো 1150 টাকা।
1150,
আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো 50 টাকা ডিসকাউন্ট, আরো 50 টাকা।
আরো 50 টাকা কমে।
খুব ভালো মাল ভাই, এগুলো সম্পূর্ণ স্টিল ট্যাগের মাল, কেউ জং আসে না, জং সম্ভাবনাও নাই।
এসএস তো কখনো জং আসে না, জং আসার সম্ভাবনাও নাই। আচ্ছা, পাশে আমরা হচ্ছে একটা কেচি গেট দেখতেছিলাম, তাও আবার সম্পূর্ণ এসএস এর।
জি, এস এস, সম্পূর্ণ এস এস এর ভাই।
অনেকে খোঁজে যে ভাই এসএস এর কেচি গেট কোথায় পাওয়া যায়?
অনেকে বলে ভাই লোহা, জি জি, এস এস এর গেট, জি, এটা দুই পাটে 6 ফিট বাই 7 ফিট একটা গেছে গেট। আপনার দোনো দিকে ঠেলা দিলে দোনো দিকে চাপতে দেবো, আবার যখন বন্ধ করবো দোনো দিকে তো টান দিলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দুই পাটে 7 ফিট বাই 6 ফিট একটা গেছে এটা পার স্কোয়ার ফিট 1300 টাকা।
1300,
জি, এটাও 3 মিলি এবং 2 মিলি মাল, 3 milli flat bar, 2 milli angle, খুব মজবুত স্টিল ট্যাগের মাল, নতুন একটা সম্পূর্ণ নতুন, 5 ফিট বাই 7 ফিট।
3 2। বাহ, একদম নতুন কেচি গেট, 5 বাই 7,
জি, MS এর খুব মজবুত মাল ভাই, অনেক মজবুত, শক্তর ভক্ত।
শক্তপোক্ত।
এটা ম্যাট বক্সের মাল, হাতিম কোম্পানি, কোনো জং বা মরিচা ধরবে না, আপনার ভিতর বাইরে খুলবে এবং একটা পকেট পাল্লা আছে সবসময় যাতায়াতের জন্য।
দাম পড়বে কেমন?
দাম পড়বে মাত্র 450 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা পানির দামে ভাই।
450। পানির দামে, আজকে পানির দামে গেছে,
আরো 50 টাকা ডিসকাউন্ট আজকে RS video পক্ষ থেকে, মাত্র 400 টাকা পার স্কোয়ার, বাড়ির main gate per square feet.
মানে মাত্র 400 টাকায় বাড়ির গেট per square feet. বাহ,
মাদারীপুরে এক ভাই অর্ডার করছেন, জি মাদারীপুরে যাচ্ছে।
মাদারীপুরে যাবে।
এটাও একটা 4 বাই 7, একটা পকেট গেটও আছে এবং ফুল গেটও খোলার সিস্টেম আছে, খুব ভালো মানের একটা গেট। এটা যদি কেউ নিতে চায় আপনার 800 টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে আরো 50 টাকা কমে।
ভিডিও দেখে আসলে আরো 50 টাকা ডিসকাউন্ট, আরো 50 টাকা ধামাকা অফার আজকে ভাই।
ধামাকা অফার চলতেছে প্রিয় ভিউয়ার, যারা বাড়ির মেইন গেট নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, এখানে হচ্ছে 100-র উপরে ডিজাইন আছে গেটের, সব তো আর দেখানো সম্ভব না, আমরা কিছু ডিজাইন দেখাই যাই।
জি গেট না, জি এটা ভাই 7 ফিট বাই 8 ফিট একটা গেট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 7 বাই 8।
জি দুই পাটে, এটা হলো পার স্কোয়ার ফিট 550 টাকা।
দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে আরো 50 টাকা কমে।
ভিডিও দেখে আসলে আরো 50 টাকা ডিসকাউন্ট, ধামাকা অফার, খুব ভালো মান, অনেক মজবুত গেট ভাই।
আমরা এই পাশে কিছু হচ্ছে দরজা দেখতেছিলাম ভাই, ডিজাইন দরজা,
জি জি, এটা একটা ডিজাইন, কাঠ ডিজাইন দরজা সিঙ্গেল, 3 মিলি অ্যাঙ্গেল ভাই, 22 গেজের ম্যাট ছিল একটা দরজা, অনেক ওয়েট, অনেক, দুইজন ধরে নিতে হয়। এর একটা দরজা দেশ গ্রামে বানিয়ে 8000 টাকা লাগে, আমরা দিচ্ছি মাত্র 5200 টাকা।
আপনারা দিচ্ছেন কততে? 5200,
জি, আজকে আর এস ভিডিও পক্ষ থেকে ধামাকা অফার, মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা ভাই।
4800 টাকায় ডিজাইন দরজা, নতুন একদম।
জি, ডিজাইন দরজা একদম নতুন
6300 টাকায় নতুন বক্স দরজা।
নতুন দরজা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখতে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট, 100, রং ছাড়া মাত্র 5800 মাত্র।
6100, 5800 টাকা রং ছাড়া।
জি, 3.5 বাই 7, জি 3.5 বাই 7 যদি কেউ রং করে নিতে চায় 6800 টাকা, এবং রং ছাড়া নিলে 6500 টাকা।
আর পাশে দেখছিলাম ব্ল্যাক গোল্ডেন, রং ছাড়া 6500,
এবং আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো পার পিসে 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 6200 টাকা।
আরো 300 কমে। এ পাশে রং ছাড়াও আছে ভাই,
জি, এই যে এটা হলো ভাই 18 গেজ চৌকাঠ, অনেক হেভি দরজা এটা, জি অনেক হেভি, 18 গেজ চৌকাঠ, 22 গেজের পাল্লা, ডাবল এস এস এর হ্যাজবন, পিছনে দুটা ডাবল হ্যাজবন, খুব মজবুত মাল।
হেভি।
এর একটা দরজা দেশ গ্রামে বানাইতে ভাই 13-14 হাজার টাকা দরকার হয়, আমরা দিচ্ছি মাত্র 8500 টাকা।
আপনারা কত দিচ্ছেন? 8500। এই পাশেরটা
জি, আজকে আরো আর এস ভিডিও পক্ষ থেকে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকা, 18 কেজি এবং 22 কেজি, খুব ভালো হচ্ছে।
আরো 500।
এটা হলো 3 বাই 7 এটা দরজা, এটা হলো 20 কেজি বাই 24 কেজির মাল, একটা হ্যাজেবল আছে, খুব ভালো মানে, এটাও ভালো মানের দরজা, মাত্র 6300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এস ভিডিও পক্ষ থেকে আরো 500 টাকা মাত্র 5800 টাকা।
ভিডিও দেখে আসলে আর 500 টাকা ছাড়, পানির দামে বাড়ির দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং।
পানির দামে বক্স দরজা ভাই।
ভাই সামনে কিছু জানালা দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা 3.5 বাই 4, 4 বাই 4, 3.5 বাই 4 মাত্র 3600 টাকা।
দাম চাচ্ছেন কত?
আর এস ভিডিও পক্ষ থেকে আজকে 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 3400 টাকা ভাই।
আরো 200 কমে 3400 টাকায় জানালা।
জানালা 3.5, তাও 3.5 বাই 4, ছোট 3 বাই 3.5 মাত্র 3000 টাকা।
আর ছোটটা 3 বাই 3.5 কত যাচ্ছেন? ভিডিও দেখে আসলে
আরো 200 টাকা ডিসকাউন্ট।